করা সম্ভব হলো কিনা বা টোটাল আসলে কতজনকে উদ্ধার করা সম্ভব হলো সেটিও যদি আমরা জানতে পারি, সেক্ষেত্রে নিখোঁজের সংখ্যাটা সম্পর্কে কিছুটা হলেও কিন্তু আমরা ধারণা পাবো। পাশাপাশি আপনি এর আগে আমাদের বলছিলেন যুক্ত হয়ে যে আগুন নেভানোর জন্য যে পানি ব্যবহার করা হচ্ছে সেই পানি আসলে পৌঁছানোর আগেই শুকিয়ে যাচ্ছে বা পানির একটি পর্যাপ্ত পানি না থাকার বিষয় বলছিলেন, তো সেটি আসলে কেন হচ্ছে? ফায়ার সার্ভিসের কি ইকুইপমেন্টের কোনো সমস্যা বা জটিলতা সেখানে রয়েছে কিনা, এবং এ বিষয়ে এখন পর্যন্ত দায়িত্বরত যারা কর্মকর্তা রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মকর্তা রয়েছেন, তারা কিছু বলেছেন কিনা?
এখন পর্যন্ত আসলে ফায়ার সার্ভিস এবং নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীর কর্মকর্তারা যে চেষ্টাটি করছেন সেটি হচ্ছে যে এই আগুন যেন যে বিল্ডিং এ লেগেছে সেই বিল্ডিং থেকে বাড়তি আর কোথাও ছড়িয়ে না যায়। আগুন নেভানোর কিংবা এই বিল্ডিং এর আগুন নিয়ন্ত্রণে নেবার আসলে খুব বেশি সম্ভাবনা এখন আর আমরা লক্ষ্য করছি না। এখন অপেক্ষা যেটির যে এই বিল্ডিংটি দাউ দাউ করে জ্বলছে, আগুন যেন কোথাও ছড়িয়ে না যায় সেই চেষ্টাটি আসলে ফায়ার সার্ভিসের কর্মী সহ অন্যান্য যারা রয়েছেন তারা করছেন। কারণ পুরো বিল্ডিং এ আগুন এখন এমন একটি পর্যায়ে রয়েছে যে এখানে আসলে পানি দিয়ে কিংবা অন্য কোনো ধরনের সামগ্রী দিয়ে আগুন নেভানোর কোনো সুযোগ আসলে এখন আর বাকি নেই। কারণ দাউ দাউ করে পুরো ভবন আসলে জ্বলছে। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি ছিটিয়ে যেটি করবার চেষ্টা করছেন যে আগুনটিকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখা, যেন আগুনটি ছড়িয়ে আশেপাশের যে কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলোতে ছড়িয়ে না পড়ে। আমরা শুরুর দিকে যেটি দেখছিলাম যে শুরুর দিকে আগুন শুধুমাত্র এই ভবনের 9 তলায় লেগেছিল এবং সেখানে একটি অ্যাডামস ক্যাপস কোম্পানির যে গোডাউন, সেই গোডাউনে লেগেছিল। কিন্তু এখন আর সেই গোডাউনের মধ্যে সীমাবদ্ধ নেই আগুন। আগুন পুরো বিল্ডিং নিচ থেকে উপর পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সংশ্লিষ্টরা বলছেন যে এখন সবার একটাই অপেক্ষা যে কখন আগুন এই বিল্ডিংকে পুড়ে ছারখার করে নিজে থেকে আসলে আগুন রেহাই নেবে, অর্থাৎ আগুন নিজে থেকে থামার ছাড়া আসলে খুব বেশি আর কোনো কিছু করার আসলে নেই। আর আশেপাশের যেহেতু এখানে এটা একটি ইপিজেড এবং অনেকগুলো রপ্তানিমুখী কারখানা রয়েছে, কাজে সেগুলোকে নিরাপত্তা দেওয়াও একটি বড় দায়িত্বের মধ্যে পড়ে। যেহেতু যে বিল্ডিং এ আগুন লেগেছে সেটি আসলে কোনো কিছুই অবশিষ্ট নেই, সেটি এখন পুড়ে যাবে, পুড়ে শেষ হবে, সেটিরই অপেক্ষা মাত্র। কিন্তু আশেপাশের যেগুলো এখনো যেগুলোতে আগুন ছড়িয়ে যায়নি সেগুলোতে যেন কোনোভাবে আগুন ছড়িয়ে না যায় সেই চেষ্টাটা সবার মধ্যে আমরা লক্ষ্য করছি। হতাহতের বিষয় যেটি শুরু থেকে বলে আসছিলাম যে এখানে 5 শতাধিক কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিক কাজ করতেন, তাদের একটা বড় অংশ কিন্তু আসলে উল্লেখযোগ্যভাবে স্পেসিফিক ভাবে কতজনকে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে সে ধরনের কোনো তথ্য আমাদেরকে ফায়ার সার্ভিস উদ্ধারকর্মী যারা আছেন, এখানে ইপিজেড এর কর্মকর্তা এবং যারা সেনাবাহিনী তো এসছেন, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বিজিবিকেও আমরা লক্ষ্য করেছি তারাও এসছেন, তাদের কেউই আসলে এই তথ্যটি এখন পর্যন্ত আমাদেরকে আসলে দিতে পারেনি যে কতজনকে তারা আসলে নিরাপদে সরিয়ে নিতে পেরেছেন। তবে যারা এই কারখানাটিতে কাজ করতেন, এই বিল্ডিং এর বিভিন্ন ভবনে বিভিন্ন ফ্লোরে যারা কাজ করছেন তাদের আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি। তারা যেটি বলেছেন যে আসলে যেহেতু শুরুর দিকে আগুনের এই ভয়াবহতা ছিল না, অর্থাৎ এখন যেভাবে পুরো বিল্ডিংটি জ্বলছে, শুরুর দিকে এই সেরকম ভয়াবহতা না থাকার কারণে অধিকাংশ কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক তারা আসলে নিরাপদে বের হতে পেরেছেন। এবং যে গোডাউন থেকে আগুনের সূত্রপাত, সেখানে কোনো শ্রমিক কিংবা কর্মচারী ছিল কিনা সেটি আসলে এখনো কেউ বলতে পারছে না। তবে খুব বেশি হতাহতের ঘটনা না হওয়ার কথাই আসলে ফায়ার সার্ভিস এবং সংশ্লিষ্টরা এখন পর্যন্ত বলছেন। এখানে আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের প্রায় 17টি ইউনিট, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদের বিভিন্ন ইউনিট, তারা কিন্তু সম্মিলিতভাবে এখানে আগুন লাগার শুরু থেকে কাজ করবার চেষ্টা করেছেন। এখন তাদের আসলে একটাই প্রচেষ্টা, তারা আসলে আগুনটাকে কোনোভাবে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। আমরা দেখছি যে বিল্ডিংটি আসলে এখন পর্যন্ত জ্বলছে, নিচে থেকে আগুন না থামা পর্যন্ত আসলে ফায়ার সার্ভিস কর্মীরা আসলে অসহায়ত্ব প্রকাশ করছেন যে আগুন এখন এই বিল্ডিং।